হাফ বাটি রিফাইন সুজি, এক বাটি মোটা দানার চিঁড়ে দিয়ে ভালো করে এটা গুঁড়ো করে নিতে হবে। চাইলে আপনারা ওটাকে একবার গরম ফ্রাইং প্যানে ভেজে নিয়ে এসেও করতে পারেন গুঁড়োটা। এবারে এক চামচ ঘি গরম ফ্রাইং প্যানে দিয়ে তার সাথে সুজি এবং চিঁড়ের মিশ্রণটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটাই হচ্ছে গুজিয়ার পুর। আপনারা চাইলে অন্য রকম সন্দেশ বা মেওয়া বা ক্ষীর দিয়েও পুর দিতে পারেন। আমি এভাবেই দিচ্ছি। এর সাথে দিলাম একটু এলাচের গুঁড়ো আর দুটো আখের গুড়ের কিউব আর হাফ কাপ মতো জল। আপনারা মনে রাখবেন এই যে মিষ্টিটা, এটা কিন্তু খুব হালকা মিষ্টি হতে হবে, কারণ আউটার স্কিনের যে মিষ্টিটা থাকবে সেটা কিন্তু খুব গাঢ় মিষ্টি হবে। তাই কম্বিনেশনটা এরকম রাখলেই খেতে সবথেকে ভালো লাগবে। তৈরি হয়ে যাবার পরে সুজিতে একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিলে অনেক বেশি সুজিটা স্মুথ হবে। শুকনো খোলা যখন গরম থাকবে সেই অবস্থাতে আমি এখানে 150 গ্রাম তিল দিলাম। এই তিলটাকে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজতে হবে না, একটু লালচে রং ধরবে এবং একটু চটচট করে ফাটবে। এই অবস্থাতেই গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিয়ে তিলটাকে অন্য পাত্রে ঠান্ডা করতে দিতে হবে। যতক্ষণ এটা ঠান্ডা হবে সেই অবস্থাতে আমি একটা রস বানিয়ে নেব। তার জন্য একই প্যানে আমি দেখুন নিচ্ছি এখানে 1.5 কাপ জল, বড় কাপের 1 কাপ, মানে চায়ের কাপে মাপলে এটা হবে 1.5 কাপ। এবং প্রতিটা 50 গ্রাম করে আমি এখানে দিলাম আখের গুড়। এখানে আমি 6 পিস থেকে 9 পিস মতো আপনারা ব্যবহার করবেন, আমিও তাই ব্যবহার করলাম। এতে কিন্তু পারফেক্ট মিষ্টিটা হবে। এবারে কিন্তু তিলটাকে একটু গুঁড়ো করে নিতে হবে, খুব বেশি গুঁড়ো করতে হবে না, একটা মোটামুটি দরদরা মতন করতে হবে। 10 মিনিট পরে দেখুন গুড়টা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে জাস্ট 10 মিনিট ধিমে আঁচে আমি বসিয়ে রেখেছিলাম। দেখুন কি সুন্দর পারফেক্ট গুড় হয়েছে, আখের গুড় দিয়ে তৈরি, তবুও কত সুন্দর রং এসেছে। আপনারা দেখুন এইটা এই যে খুন্তি থেকে পড়ে যাচ্ছে, তার মানে কিন্তু এটা পারফেক্ট, একেবারে রসটা তৈরি হয়েছে। এবারে আমি যে তিলটা গুঁড়ো করে আনলাম সেটা মিশিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবং এটা যতক্ষণ নাড়ানো হবে, যখন তিলটা দেবেন গ্যাসটা বন্ধ করে দেবেন এবং তিলটা দেবার পরে যখন এই যে নাড়াবেন তখন অল্প আঁচে সমানে হাতটা নাড়িয়ে নাড়িয়ে কিন্তু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নাড়িয়েই তৈরি করতে হবে, না হলে কিন্তু নিচেটা শক্ত বা বসে যেতে পারে।
এবারে গ্যাসটা বন্ধ করে এখানে কিন্তু এই যে ফ্রাইং প্যানটা কিন্তু বসিয়ে রাখবেন গ্যাসের উপরেই, তাতে কিন্তু গরম থাকবে এবং হাতেও ধরতে পারবেন। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্সগুলো কিন্তু মনে রাখতে হবে। এবারে দেখুন আমি যে গুজিয়ার মোল্ড এনেছি তাতে আমি একটু গুঁড়ো ময়দা নিয়ে নিলাম এবং আপনারা কি করে বুঝবেন তিল গুড় একদম রেডি হয়ে গেছে, যখন আপনি হাতে করে এই যে আমি যেরকম গোল পাকাতে পারলাম, আপনারা যতক্ষণ না গোল পাকাতে পারবেন ততক্ষণ বুঝবেন এটা হয়নি। একটু শক্ত অংশ ছিল সেটা ফেলে দিতে হবে, না হলে আপনাদের দাঁতে লেগে যেতে পারে। এইরকম ছোট ছোট জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। এবং এই যে আমি সুজির পুর করেছিলাম, দেখুন কেন হালকা মিষ্টি দিয়েছিলাম, কারণ এই বাইরেটা অত্যন্ত মিষ্টি এবং সেটা কিন্তু খেতে খারাপ লাগবে দুটো মিষ্টি হলে, সেই জন্যই এটা হালকা মিষ্টি দেওয়া হয়েছিল। এবারে এ পাশটাও দিয়ে মোলটাকে পুরো ভর্তি ভর্তি করে নিয়ে ভালো করে চাপ দিয়ে নিতে হবে। এই কাজটা করতে কিন্তু প্রায় 30 সেকেন্ডের ওপরে লাগবে এই চাপ দেওয়ার কাজটা, কারণ হচ্ছে আপনারা চাপ দেবেন বারবার ধরে এবং সাইড থেকে যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট শেপ আসবে এবং যতক্ষণ না একেবারে আর বের হওয়া ভেতর থেকে পুর বন্ধ হবে ততক্ষণ অবধি কিন্তু চাপ দিয়ে দিয়ে বারবার ধরে এটাকে চাপ দিয়ে দিয়ে শেপটা আনতে হবে। দেখুন এইভাবে আমি চাপ দিয়ে দিয়ে দেবার পরে কি সুন্দর শেপটা চলে আসবে। এই যে দেখুন ঠিক এরকম পারফেক্ট কিন্তু গুজিয়ার শেপ চলে এলো, দেখতে পাচ্ছেন এই রকমই হবে। মকর সংক্রান্তি স্পেশাল তিলগুড় গুজিয়া রেডি।